কত সম্মান দিয়েছে দেখো। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবীর সম্মান আমি বাড়াচ্ছি না, আমার নবী পাকের সম্মানকে বাড়িয়েছে। আমার নবী পাকের সম্মান আমার আল্লাহ তিনি নিজে বাড়িয়েছে। কেননা আল্লাহ পাক ঈসা নবীকে জিজ্ঞাসা করেছিল, এই ঈসা তুমি বলো তুমি কাতে রাজি? ঈসা নবী বলেছিল, মাওলা তুমি যাতে রাজি। আল্লাহ মুসা নবীকে বলেছিল, মুসা তুমি কাতে রাজি? মুসা নবী বলেছিল, মাওলা তুমি যাতে রাজি। আল্লাহ ইব্রাহিম নবীকে বলেছিল, এই ইব্রাহিম তুমি বলো তুমি কাতে রাজি? কেননা নমরুদ আগুন বানিয়েছিল, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলা হবে। এমন সময় জিবরাইল এসে বলেছিল, ও নবী ইব্রাহিম, আপনি যদি হুকুমটা দিয়ে দেন আমি আপনাকে ধরে নেব। ইব্রাহিম নবী বলেছিল, এ জিবরাইল খবরদার ডিস্টার্ব করো না, তুমি চলে যাও, ডিস্টার্ব করো না। কেননা আমার আল্লাহ কানা নয়, কানা নয়, কানা নয়, আমার আল্লাহ পাক আমাকে দেখছে। আমার আল্লাহ পাক আমাকে যদি আগুনে পুড়িয়ে খুশি হয়, আমি ইব্রাহিম কেন পুড়িয়ে খুশি হব না? আল্লাহ পাক ইসমাইল নবীকে বলেছিল, এ ইসমাইল তোমাকে জবাই করা হবে। ইসমাইল নবী বলেছিল, মাওলা তুমি যাতে রাজি আমি ইসমাইলও তাতে রাজি। আল্লাহ পাক ইউনুস নবীকে বলেছিল, ইউনুস তোমাকে মাছের পেটে রাখা হবে। ইউনুস নবী বলেছিল, ও রব্বি আল্লাহ, আপনি যাতে রাজি আমি ইউনুস তাতে রাজি। সমস্ত নবীরা বলেছিল, আল্লাহ পাক আপনি যাতে রাজি আমরা তাতে রাজি। এইবার নবীরা আল্লাহকে জিজ্ঞাসা করেছিল, ও রব্বি আল্লাহ আপনি বলেন, আপনি বলেন, আপনি কাতে রাজি? আমার আল্লাহ জানিয়েছিল, এ আমার নবীরা শোনো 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 শোনো, আমার হাবিবুল্লাহ যাতে রাজি, অর্থাৎ আমাদের নবী যাতে রাজি, আমার আল্লাহ জানিয়েছে আমার হাবিবুল্লাহ যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি।
মুসা আল্লাহকে যখন প্রশ্ন করলেন, আমার আল্লাহ বলছেন, মুসা ও জীবনে একটা ভালো কাজ করেছে যেটা ও জানে আমি জানি, পৃথিবীর আর দ্বিতীয় কেউ জানে না।
তো মুসা বলছে, আল্লাহ ওই ভালো কাজটা কি? তখন আমার আল্লাহ বলছে, আমি একটা আসমানি কিতাব পাঠিয়েছি, যে কিতাবটার নাম হলো তাওরাত। ও যখন গভীর রাতে তাওরাত পড়তো, এটা ও জানে আমি জানি, আর কেউ জানে না। ওই তাওরাতের মধ্যে একটা নাম ছিল, যে নামটা হচ্ছে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটা যখন ও দেখতো, নামটাই চুমা খেত। সবাই বলবেন না, ভালো করে শুনবেন, শুধু ওয়াজ শুনলে হবে না, এটা বুঝে নিতে হবে। যদি বুঝে না নেন কি হবে? যদি বুঝে নেন আপনার উপকার হবে, যদি বুঝে না নেন ওটা আপনার ক্ষতি হবে, আমার কিছু ক্ষতি হবে না। আমি 2 ঘন্টার মেহমান এসেছি, যে যতটা আপনাদেরকে বুঝানো যায় বুঝাবার চেষ্টা করব। আপনি যদি বুঝেও না বুঝার ভান করেন, আমার তো কিছু করার নেই। আপনি আপনার আখেরাত আপনাকে জবাব দিতে হবে, আমারটা আমাকে জবাব দিতে হবে। আপনার কবরে আপনাকে জবাব দেবেন, আমি আমারটাই জবাব দেবো। আপনি আমারটাই আসবেন না, আমি আপনারটাই যাবো। একটু বুঝে নেন। তাহলে আমার আল্লাহ বলছে, মুসা ওই তাওরাতের মধ্যে আহমদ নাম ছিল। ও যখন আহমদ নামটা দেখতো, আহমদ নামে শুধু চুমা খেত না, চুমা খেয়ে নিয়ে ওই নামটাকে চোখে বুলাতো। শুধু চোখে বোলাতো না, চুমা খেয়ে নামটাকে কপালে বোলাতো। শুধু কপালে বোলাতো না, চুমা খেয়ে নামটাকে সিনাই বোলাতো। শুধু সিনাই বোলাতো না, ওই নামটাকে আদর করত। আমি আল্লাহ আমার বড় পছন্দ হয়েছে এই যে আহমদ, এই নামটাই চুমা খাবার জন্য আমি আল্লাহ 200 বছরের গুনাহ মাফ করে দয়ার জান্নাত দিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বছরের গুনাহ মাফ? আরে এই নামটা কার নাম? আমাদের নবী। কাদের নবীর নাম? একটু গর্বের সাথে বলবেন না? একটা দোনমনো হয় জমির দলিল, জমির দলিল একটু যেন দোনমনো হলে অতটা গর্বের সাথে বলা যায় না, এই আমার জমি বলা যায়। একটা কাগজ কলম যদি একদম ঠিকঠাক থাকে, একদম দলিল আছে বাবা আমার, ঠ্যাং খুলে ফেলবো না, জমির দিকে চোখ তুললে চোখ উপড়ে লোক, বুঝতে পারছেন না? না আমার জমি একদম না, কোনো সন্দেহ নেই। এটা কাদের নবী? একটু গর্বের সাথে বলবেন না, সবাই বলুন আমাদের নবী। হ্যাঁ, আমাদের নবী, মুসা নবীর উম্মত আমাদের নবীর নামে চুমা খাওয়ার জন্য আল্লাহ 200 বছরের গুনাহ মাফ করে দিয়েছে। জোরে বলুন, কত বছরের গুনাহ মাফ? ফাটা কপালে মুসলমান, আমার নবীর নামে চুমা খাওয়ার জন্য যদি 200 বছরের গুনাহ মাফ হয়, সেই নবীর উম্মত হওয়ার জন্য 50 বছরের গুনাহ মাফ হতে পারে না। সেই নবীকে ভালোবাসার জন্য, প্রেম করার জন্য আল্লাহ 50, 60, 70 বছরের গুনাহ আল্লাহ মাফ করতে পারে না। আবু লাহাবকে চেনেন? আবু লাহাব জগৎ বিখ্যাত কাফের।
ওর একটা দাসী ছিল, নাম সুয়াইবা। আমার নবী যখন এসেছিলেন, ওই দাসী এসে আবু লাহাবকে বলেছিল। আবু লাহাব জানতো না ওটা আল্লাহর দোস্ত, আবু লাহাব জানতো না ওটা আখিরি নবী, আবু লাহাব জানতো না ওটা নবীদের নবী। এই খবরটা নিয়ে এসে দিয়েছে। এই খবরটা নিয়ে এসে দেওয়ার জন্য জগৎ বিখ্যাত কাফের আবু লাহাব ইশারা করে আঙুল দিয়ে আজাদ করেছিল দাসীকে, ওই সুয়াইবাকে। আবু লাহাব মরে গেল, কিছুদিন কেটে গেল। আল্লাহ নবী চাচা যান হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনি খোয়াবের মধ্যে আবু লাহাবকে দেখছে, দেখে জিজ্ঞাসা করছে, আবু লাহাব কি বুঝছো কবরে? বলছে ধুনে ফেলছে মেরে। শুনছেন শুনছেন? আবু লাহাবকে জিজ্ঞাসা করছে কি বুঝছো, কেমন বুঝছো, কবরে কেমন আছে? বলছে উরি বাপ রে বাপ, ফেটিয়ে ফেলছে, হাফ টাইম দিচ্ছে না। বলছে তবে শোনো, তবে শোনো, একটা দিন আছে যে দিনটা হলো সোমবার, যে দিনটা সোমবার, সারা হপ্তাহ তো হাফ টাইম দেয়নি, থরকুচা করে ফেলে। তবে ওই সোমবারে আমার দাসী সুয়াইবিয়াকে আমি আজাদ করেছিলাম। কেন? ওই মোহাম্মদ এসেছে, আমি জানতাম না উনি নবী, আমি জানতাম না উনি নবীদের নবী, কিছুই জানতাম না। এই আশার খুশিতে আমি আগুল দিয়ে ইশারা করেছিলাম, ইশারা করে আজাদ করেছিলাম, আজাদ করেছিলাম বলে আমার এই আগুল দিয়ে একটা পানি বার হয় সোমবারে, আমি ওটাকে খেয়ে সারা হপ্তের মার ওই যে ধুনে ফেলছে, ওটা একটু যেন মনে হয় কম হচ্ছে, কষ্টটা একটু কম হয়। তাহলে জগৎ বিখ্যাত কাফেরের আযাবও মাফ হচ্ছে সোমবারে। আযাব মাফ হয়নি মানে একটু হলেও রেহাই পেচ্ছে। কেন? ওই নবীর আশার খুশি হয়েছিল। কি বুঝাচ্ছি বুঝছেন তো? বুঝতে পারছেন? একটু বোঝেন বাবা।
আল্লাহ পাক আমার নবী পাকের কত সম্মান দিয়েছে দেখো। এ ছেলেরা যুবকেরা, আল্লাহ নবীর সম্মান আমি বাড়াচ্ছি না, আমার নবী পাকের সম্মানকে বাড়িয়েছে। আমার নবী পাকের সম্মান আমার আল্লাহ তিনি নিজে বাড়িয়েছে। কেননা আল্লাহ পাক ঈসা নবীকে জিজ্ঞাসা করেছিল, এই ঈসা তুমি বলো তুমি কাতে রাজি? ঈসা নবী বলেছিল, মাওলা তুমি যাতে রাজি। আল্লাহ মুসা নবীকে বলেছিল, মুসা তুমি কাতে রাজি? মুসা নবী বলেছিল, মাওলা তুমি যাতে রাজি। আল্লাহ ইব্রাহিম নবীকে বলেছিল, এই ইব্রাহিম তুমি বলো তুমি কাতে রাজি? কেননা নমরুদ আগুন বানিয়েছিল, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলা হবে। এমন সময় জিবরাইল এসে বলেছিল, ও নবী ইব্রাহিম, আপনি যদি হুকুমটা দিয়ে দেন আমি আপনাকে ধরে নেব। ইব্রাহিম নবী বলেছিল, এ জিবরাইল খবরদার ডিস্টার্ব করো না, তুমি চলে যাও, ডিস্টার্ব করো না। কেননা আমার আল্লাহ কানা নয়, নয়, কানা নয়, আমার আল্লাহ পাক আমাকে দেখছে। আমার আল্লাহ পাক আমাকে যদি আগুনে পুড়িয়ে খুশি হয়, আমি ইব্রাহিম কেন পুড়ে খুশি হব না? আল্লাহ পাক ইসমাইল নবীকে বলেছিল, এ ইসমাইল, তোমাকে জবাই করা হবে। ইসমাইল নবী বলেছিল, মওলা তুমি যাতে রাজি, আমি ইসমাইলও তাতে রাজি। আল্লাহ পাক ইউনুস নবীকে বলেছিল, ইউনুস তোমাকে মাছের পেটে রাখা হবে। ইউনুস নবী বলেছিল, ও রব্বি আল্লাহ, আপনি যাতে রাজি, আমি ইউনুস তাতে রাজি। সমস্ত নবীরা বলেছিল, আল্লাহ পাক আপনি যাতে রাজি, আমরা তাতে রাজি। এইবার নবীরা আল্লাহকে জিজ্ঞাসা করেছিল, ও রব্বি আল্লাহ, আপনি বলেন, আপনি বলেন, আপনি কাতে রাজি? আমার আল্লাহ জানিয়েছিল, এ আমার নবীরা শোনো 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 শোনো, আমার হাবিবুল্লাহ যাতে রাজি, অর্থাৎ আমাদের নবী যাতে রাজি, আমার আল্লাহ জানিয়েছে আমার হাবিবুল্লাহ যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি।
জিন্দাবাদ। এই যে একটা কথাটা বললো, বিশ্ব নবী দিবস।